ডুবে যাচ্ছে। কি পরিস্থিতি! প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, অসাধারণ বৃষ্টি, তার কোনো শেষ নেই। সারাদিন রাত্রির এত বৃষ্টি হচ্ছে ধারণার বাইরে। সব জলে ডুবে যাচ্ছে, সব জলে ডুবে যাচ্ছে। আমিও জলে ডুবে যাচ্ছি, দেখতে পাচ্ছ তো। রাস্তা জলের পাড়ে বসে রয়েছি। যখন জলে ঢেউ আসে তখন ফের জলে ডুবে যাই, যখন জলে জোরে ঢেউ আসে তখন জলে ডুবে যাই। দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রচুর জল, প্রচুর জল। আজ সারাদিন পুরো বৃষ্টি আর বৃষ্টি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শুনশান রাস্তা, একদম ফাঁকা। বৃষ্টিতে অনেকে বেরোচ্ছে না, অনেকে বাড়ি থেকে ফিরছে, কাজ থেকে ফিরবে, সন্ধেবেলা টাইম এখন। তো বন্ধুরা সবাই কেমন আছো? এই ভ্যাপারের লাইটটা জ্বললো মনে হয়, এবার আমার এখানে একটা ভ্যাপারের লাইট জ্বলবে, জ্বলার কথা আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে জল দিয়ে সব ডুবে যাচ্ছে, সব জলে ডুবে যাচ্ছে, দেখতে পাচ্ছ সব জলে ডুবে যাচ্ছে। এই দেখতে পাচ্ছ, দেখো আমার পাশে জল, দেখতে পাচ্ছ? বললো না জলে ডুবে যাচ্ছি, দেখতে পাচ্ছ তো? দেখো দেখে দেখে দেখেছো তো, আমার কথাটা হলো তো? আমি ঠিক বলছি, আমি জলে ডুবে যাই। সব তোমাদের আশীর্বাদে ভালোবাসা ফের জল থেকে ডাঙায় উঠে দাঁড়াই। তো বন্ধুরা সবাই কেমন আছো? লাইভে চলে এলাম সবার সঙ্গে গল্প করতে। তো বন্ধুরা লাইভে জয়েন দিও। জলে ডুবে যাচ্ছি, জলে ডুবে যাচ্ছি, ওই দেখো সাইকেলটা নিয়ে জলে ডুবে যাচ্ছি, জলে ডুবে যাচ্ছি। ওই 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 দেখেছো, ওই দেখেছো, ওই আটকে গেছে, দেখেছো? দেখেছো লেবে যেতে হচ্ছে, দেখেছো জলে ডুবে যাচ্ছি। আমি বলছি জলে ডুবে যাচ্ছি, আমার কথা বিশ্বাস হচ্ছে না তোমাদের? এই দেখো রেল লাইনের উপর দিয়ে উঠছে, জলে ডুবে যাচ্ছে বলে সে উপর থেকে রেল লাইন টপকে চলে যাচ্ছে। তো বন্ধুরা লাইভে চলে এলাম, কোথায় আছো তোমরা সবাই? আমার লাইভে জয়েন দাও অল্প অল্প করে। আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা কোথায়? বন্ধুরা সবাই লাইভে জয়েন দাও। বন্ধুরা কে কোথায় আছো? জলের এত বাহার। বন্ধুরা প্রচণ্ড বৃষ্টি আজকের ভোরবেলা থেকে, ভোর রাত্রে থেকে, গতকাল রাত্রে থেকে খুব বৃষ্টি, এত বৃষ্টি এত বৃষ্টি, আমার বাড়ির চারদিকে উঠুন এক হাঁটু করে জল। হুম, আমার চার সীমানায় পুরো জল, সারা দুনিয়ায় জল এখন বলতে গেলে। বড় বড় রাস্তাঘাটে জলে ডুবে গেছে, মানে এমন একটা পরিস্থিতি, শুধু জল আর জল। কাউকে কিছু বলার আগে দশবার ভাবতে হয়।
তো বন্ধুরা, যারা জল টপকে যেতে পারছে না, আমি অনেক মানুষের জন্য উপকার করছি, বসে বসে বাইকে করে আগিয়ে দিয়ে আসছি। অনেকে যাচ্ছে নরেন্দ্রপুরে যাচ্ছে, জলের জন্য সারা রাস্তা জলে ডুবে যেতে পারছে না, ও রিক্সারাও যাচ্ছে না। আমাকে একদিন বললো, ভাই দাদা আমাকে একটু নন্দীগ্রাম ছেড়ে দিয়ে আসবে। আমি নন্দীগ্রাম ছেড়ে দিয়ে এলাম। তা রিক্সা চেয়েছিল একশো টাকা, আমি গেলাম পঞ্চাশ টাকায়। তো বন্ধুরা দেখতেই তো পাচ্ছ আমি কত ডিফারেন্সে কাজ করি মানুষের জন্য। আর ওপরবেলা দেখো আকাশ অন্ধকার হয়ে বসে রয়েছে, শুধু জলে জল করে দিয়ে যাচ্ছে। ওপরবেলা যদি মনটা আমার মতন হতো, হায় ভগবান, তাহলে এতটা মানুষ জলে কষ্ট হতো না। পুরো জল আর জল দেখতে পাচ্ছ বন্ধুরা। আমার আজকের বন্ধু জয় দাদা আসেনি আজ, জয়সবার জনার্দন দাদা আজ কদিন ধরে দোকানে আসছে না। আমি ফুটপাতে দোকানদারি করছি এখন, রাস্তায় দাঁড়িয়ে লাইভ করছি, জলের মাঝখানে লাইভ করছি। তো বন্ধুরা, মিষ্টি মিষ্টি বন্ধুরা, তোমরা কে কোথায় আছো আমার লাইভে জয়েন দাও। এই দেখো, এই বাচ্চাগুলো সব প্যান গুটাচ্ছে, হাত পা গুটাচ্ছে, জলে নেমে পড়েছে অলরেডি, অলরেডি জলে নেমে পড়েছে, জলে নেমে পড়েছে। এবার জলের তলা দিয়ে ডুবে যাবে, ডুবে যাবে জলে। একটা কথা বলি বন্ধুরা, শুভ সন্ধ্যায় যে বৃষ্টি ওয়েদার, যা মেঘলা আকাশ, চারদিকে ঘন মেঘ হয়ে রয়েছে, আমি সে তুলনায় মাঠের মাঝখানে বসে, রাস্তার মাঝখানে বসে লাইভ করছি। তোমাদের অসংখ্য ধন্যবাদ দেওয়া উচিত আমাকে, যে আমি লাইভ করছি, লাইভে দেখাচ্ছি কত কি। তোমরা লাইভটা দেখো, এনজয় করো, আনন্দ করো। হ্যাঁ, আমার লাইভে কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো লাইভটা কমেন্ট করো। তো বন্ধুরা, স্কুটিটা নিয়ে যাবেন? মনে হচ্ছে যাওয়াটা উচিত হবে না, গেলে কিন্তু দু হাজার টাকা দিতে হবে, ওপারে গেলে দু হাজার টাকা ফাইন দিতে হবে। হ্যাঁ, একশো টাকা বেঁচে যাবেন। তো এই এই স্কুটি করে যাবে বলছিল দাদা, তাই বললাম দু হাজার টাকা দিতে হবে। দু হাজার টাকা দেখুন জলে ডুবে যাচ্ছে, ওই জল থেকে ওই জলে ডুবে যাচ্ছে, জল থেকে ঢেলে উঠে এলো, এই যাচ্ছে। এই দাদাকে বললাম স্কুটিটা ঘুরিয়ে নিয়ে চলে যান, এক গড়িয়া যাবে, ওপারে যাবে। তো আমি বললাম একশো টাকা, আর এপার দিয়ে গেলে দুশো টাকা, জলের তলা দিয়ে গেলে মানে দু হাজার টাকা। আরে এক্ষুনি স্কুটিগুলো এত ডুবে যাচ্ছে, আমার লাইফে যারা দেখছো ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে গাড়ি। তাদের যারা স্কুটি নিয়ে এই নবগ্রাম জলপোল দিয়ে পাস হচ্ছে, সবাইকে বলবো যে এই মুহূর্তে জলপোল তলা থেকে কেউ স্কুটি নিয়ে আসবে না, কারণ স্কুটি বাইক যাদের সাইলেন্সার পাইপ খুব নিচু, তারা অন্তত এই জলপোলের সামনে আসবে না। আমি এখনও বলছি, স্কুটি বাইক যাদের যাদের আছে এই নবগ্রাম জলপোলে থেকে বোয়ালিয়ায় যেটা ওপারে যাচ্ছে উজ্জয়িনী মোড়, ওইখানে কেউ যাবে না এই মুহূর্তে, কেউ আসবে না। কারণ এই কদিন এখন এখান থেকে বন্ধ রাখো আসা যাওয়া, ঘুরে যাও তেলপুরুক। কিন্তু এই গাড়ি স্কুটি জলের তলায় চলে গেলে, সালেসেমে ডুবে গেলে।